অনুকূল পরিস্থিতিতে এসেও মাঝে মাঝে নিজের ইচ্ছাগুলোকে প্রাধান্য দিতে হয়। হঠাৎ করেই মন চাইলো সবাই একসঙ্গে একটু রাস্তার সাইডে বসে চা খাবো। যেই ভাবা সেই কাজ, সবাই চলে গেলাম। প্রিয় মানুষগুলোকে নিয়ে একসঙ্গে বসে হাতে যদি থাকে চায়ের কাপ আর মজার মজার গল্পের আড্ডা, তাহলে কিন্তু বিষয়টা জমেই যায়, তাই না? Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা তো আছি মোটামুটি, গরমের মধ্যে খুব বেশি ভালো নাই, আবার যতটুকু আছি বেশ ভালোই আছি। রাতে সবাই একসঙ্গে বের হলাম, আর বের হয়ে আমরা একটু চা খাচ্ছিলাম আর বেশ কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। কাজের মধ্যে মেইন যেটা ছিল সেটা হচ্ছে মেহেরাবের চুল কাটতে হবে, চুল সাইজ করতে হবে, একটু ছোট করতে হবে, কারণ আপুরা আগামীকাল চলে যাবে ঢাকাতে। আর জার্নিতে যেহেতু বাচ্চারা এমনিতে একটু টায়ার্ড হয়ে যায়, তার মধ্যে এরকম গরম, ভাবলো যে চুলগুলো একটু সাইজ করে নিয়ে যাবে। তারপর চুল কাটা হয়ে গেলে আমরা আবার একটু এটিএম বুথে এসেছি, আপু টাকা তুলবে এজন্য আমরা এসেছিলাম, এখানে ওয়েট করছিলাম। আপুদের বিয়ের পর থেকেই ভাইয়ার এটিএম কার্ড সবসময় আপুর কাছেই থাকে। এটা কিন্তু একটা মেয়ের জন্য বেশ ভালো, কারণ আমরা মেয়েরা কিন্তু সবসময় এটাই শুনি যে মেয়েদের নিজের কোনো বাড়ি নাই, নিজের কোনো অস্তিত্ব নাই। এটা আসলে আমাদের সমাজ বলে।
তবে
একটা মেয়ের পাশে যখন তার প্রিয় মানুষ, প্রিয় মানুষটা বলতে তার স্বামী থাকে, তখন কিন্তু আর চারিদিকে দেখার কিছুই নাই। কারণ আপনার স্বামী যখন আপনার পাশে থাকবে, কে কি বলল বা কে কি করলো এগুলো দেখে সময় নষ্ট করার কিচ্ছু নাই। আলহামদুলিল্লাহ আমরা দুজন অনেক ভালো আছি, আমরা দুই বোন। মাত্রার বাবাও আমার প্রতি অনেক বেশি সাপোর্টিভ আর আমার ভাইয়াও আপুর প্রতি অনেক বেশি সাপোর্টিভ, এই জন্য আমাদের কোনো প্রবলেম হয় না। আর আমাদের সংসারে সব কিছু, আমার সংসারেরটাও আমি মেনটেন করি, আমার আপুর সংসারেরটাও আপুই মেনটেন করে। আমাদের মধ্যে বেশ ভালো আন্ডারস্ট্যান্ডিং দুই ফ্যামিলিতে।
আমাদের
সমাজে এরকম অনেকেই আছে, অনেক নিন্দুকেরাও আছে যারা কখনোই আপনার ভালো চাইবে না বা ভালো দেখতে পারবে না, কিন্তু এগুলা নিয়ে মাথা ঘামানোর কিছুই নাই। কারণ আপনি সব সময় খেয়াল রাখবেন আপনি আপনার লক্ষ্যে সঠিক আছেন কিনা, বা আপনি যেটা চান সেটাই হচ্ছে কিনা।
এদিকে আপুরা ঢাকায় চলে যাবে, আর এই ঢাকায় যাওয়ার আগে সব সময় দেখি আপুর শ্বশুর বাসা থেকে আপুর জন্য অনেক কিছু পাঠিয়ে দেয় বাসায় নিয়ে খাওয়ার জন্য। তা এখানে আমরা দেখছিলাম কি কি দিয়েছে, এবার এগুলো আনপ্যাক করছিল আম্মু, আর আমি একটু ভিডিও করছিলাম। এখানে একটা বস্তার মধ্যে বেশ অনেকগুলো কবুতর ছিল, আর এইটা ছিল কচুর শাক, আপুর খুব ফেভারিট, এজন্য আপুর শ্বশুর এগুলো পাঠিয়েছে। আর এখানে ছিল কিছু কাঁচা কলা আর কিছু সবজি কলা।
তো এগুলো পাঠিয়েছে। আসলে ওনারা অনেক দায়িত্ববান, সব সময় চেষ্টা করে আপুর পছন্দের জিনিসগুলো আপুকে দিয়ে দেওয়ার জন্য। আর ওই ব্যাগটাতে ছিল কিছু মুরগির মাংস, যেগুলো আপুর শাশুড়ি কেটে আপুকে দিয়েছে যেন আপুকে বাসায় গিয়ে কষ্ট না করতে হয়। আর এই বস্তাতে ছিল কিছু পেঁয়াজ আর কিছু রসুন। আর এই বক্সে ওনারা হাঁসের ডিম আর মুরগির ডিম দিয়েছে। সব সময় দেখি আপুকে ওনারা ডিম দেওয়ার সময় এভাবে খুব মেনটেন করে ডিমগুলো দেয় যেন ডিমগুলো ফেটে না যায়। আর জার্নিতে কিন্তু এভাবে ডিম নিলে কোনো রিস্ক থাকে না। এগুলো দেখলেই আসলে বোঝা যায় কতটা ভালোবাসা দিয়ে কতটা যত্নে পাঠিয়েছে জিনিসগুলো আপুর জন্য। আর এইখানে কিন্তু মেহেরাবের জন্য খেলনাও দিয়েছে। আজ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।